চলো আমরা খুলনা ইউনিভার্সিটি এট এ গ্লান্স নিয়ে কথা বলেছি। আর সার্কুলার অ্যাকচুয়ালি কি কি পরিবর্তন ঘটলো, কারণ গুচ্ছ থেকে বের হয়ে গেছে তো অনেক কিছু চেঞ্জ হয়েছে। একদম ফার্স্ট কথায় চলে আসি, এগুলো কথা বাদ দাও। দেখো আমি যেভাবে এক্সপ্লেন করি, I don't think সেভাবে অনেকে এক্সপ্লেন করে। At a glance Khulna university এই 24-25 যে সেশন দিছে সেখানকার কথাবার্তা। ওকে, প্রথমত ভাই সিট সংখ্যা একটু দেখার চেষ্টা করো। সিট সংখ্যা কত তোমার এখানে? সিট সংখ্যা হলো 415টা, ঠিক আছে। আসো, যারা আইন বিভাগ নিয়ে পড়তে চাও তোমরা জানো কিন্তু খুলনায় ল আছে, এবং খুলনা এমন একটা ভার্সিটি, এমন একটা ডিসিপ্লিন একটা ভার্সিটি যে তোমার ওরা এই পর্যন্ত বলে দিছে যে কবে থেকে ক্লাস শুরু, কবে ওরিয়েন্টেশন, কবে প্রথম বর্ষ পরীক্ষা, 4 বছরের ফুল রোডম্যাপ তোমাকে দিয়ে দিচ্ছে, যেখানে কোনো রকম সেশন জট নেই। এটা একটা ভালো ব্যাপার, ঠিক আছে। এবং তুমি যদি দেখো এখানে কিন্তু ইউনিট চেঞ্জ আছে, ওকে। মানে সাস্টে তোমরা যেরকম দেখতেছো যে ইউনিট চেঞ্জ করতে গেলে তোমার সায়েন্সের সাবজেক্টে এক্সাম দিতে হবে, সায়েন্স থেকে ইউনিট চেঞ্জ করতে গেলে, কমার্স থেকে ইউনিট চেঞ্জ করতে গেলে কমার্সের সাবজেক্টে এক্সাম দিতে হবে। খুলনা ভার্সিটি কিন্তু এমন না, তারা বলছে ভাই তুমি ইউনিট চেঞ্জ করতে চাও, ওকে, সায়েন্স আর্টস কমার্স সবার জন্যই টোটাল জিপিএ তোমার কত লাগবে? 7.50 লাগবে। ভাইয়া এসএসসি এইচএসসি আলাদা করে কোনো জিপিএ লাগবে না, এমন কোনো কথা বলেনি। টোটাল 7.50 তোমার হইলেই হইলো, দেন তুমি ফর্ম উঠাইতে পারবা, ঠিক আছে, এটা তোমাকে বলে দিচ্ছে। এবং তুমি যদি চারুকলা সাবজেক্ট চাও তাহলে তোমার টোটাল 7.00 থাকলেই হবে মোটে মিলে আর কি, সায়েন্স আর্টস কমার্স যে কারোর ক্ষেত্রে এটা বিবেচিত। এবং তারা কিন্তু চট্টগ্রাম ভার্সিটির মধ্যে একটা কন্ডিশন লাগাই দিছে যে তুমি এসএসসি 21 বা 22 সেশন এবং এইচএসসি 23 বা 24 সেশন যদি হও কেবলমাত্র, তাহলেই তুমি খুলনাতে অ্যাপ্লাই করতে পারবা। দেখলাম জাহাঙ্গীরনগর ভার্সিটির নতুন যে আপডেটেড সার্কুলার, সেখানেও তারা বলে দিচ্ছে যে এসএসসি 21 বা 22 সেশন, এইচএসসি 23 বা 24 সেশনে অনলি ভর্তি পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তার মানে এখান থেকে বুঝতে পারতেছি যেহেতু 21 সেশন এবং 23 সেশনের কথা বলছে, তার মানে এখানে সেকেন্ড টাইম আছে, এবং সেকেন্ড টাইমের জন্য কোনো মার্ক কাটবে কিনা এরকম কোনো কথাবার্তা বলা নাই, তার মানে মার্ক কাটবে না। এবং ইমপ্রুভমেন্ট কিন্তু অবশ্যই অ্যালাউ, সেশন গ্যাপ অ্যালাউ, এগুলো তো কোনো সমস্যা নেই। একমাত্র চট্টগ্রাম ভার্সিটি যারা সেকেন্ড টাইমার বা অনিয়মিত স্টুডেন্ট তাদের জন্য 3 মার্ক কাটে, 5 কাটে না, এখন থেকে 3 কাটে, এটা আমরা তোমাকে বলছিলাম, ঠিক আছে। এবার আসলে আমরা তোমাকে বলে দিচ্ছি কোনো মার্ক কাটবে না। নেগেটিভ মার্ক কত? 0.25 অ্যাজ ইউজুয়াল, এবং এই নেগেটিভ মার্ক সাবজেক্ট ওয়াইজ কাটবে এরকম কোনো কথা বলা নাই, তার মানে টোটাল থেকে কাটবে, নর্মাল প্যাটার্ন রাজশাহী ইউনিভার্সিটি স্টাইলে যে টোটাল থেকে কাটা হয়, ওকে। এবং তোমাকে বলতেছে দেখো তোমার জিপিএটা আমার প্রয়োজন শুধুমাত্র সিলেকশনের জন্য, ঠিক আছে। তোমার জিপিএ কেন প্রয়োজন? শুধুমাত্র সিলেকশনের জন্য, ওকে। যে তুমি যদি 7.50 থাকো তাহলে এক্সাম দিতে, ভাইয়া সিলেকশন মানে কি বাদ দিবে না, সিলেকশন বলতে ভাই ন্যূনতম রিকোয়ারমেন্ট 7.50, তোমার যদি এটা থাকে তাহলে তুমি এক্সাম দিতে পারবে, কোনো বাচ্চা নাই, যাদের এটা থাকবে তারা সবাই এক্সাম দিতে পারবে। এবং জিপিএ এর উপর কোনো মার্ক নাই। তারা তোমাকে বলতেছে যে ভর্তি পরীক্ষায় আমরা 60 মার্কের এমসিকিউ নিব, 40 মার্কের রিটেন নেবো, টোটাল 100 মার্ক। এই 100-র মধ্যে যারা সবচেয়ে বেশি মার্ক পাবে তাদের আমরা এখানে কি চান্স নিয়ে নিব। এটা কি ব্যাপার, একদম সহজভাবে তারা কিন্তু বলে দিছে, কোনো ঝামেলা তারা এখানে করে নাই। সো খুলনা ভার্সিটিতে রিটেন আছে এবং ভর্তি পরীক্ষাও দেরি আছে। আমি যদি বলি না এপ্রিল মাসের 17 তারিখে ভর্তি পরীক্ষা, আমি জানুয়ারি মাসের 10-12 তারিখে ভিডিওটা বানাচ্ছি, এখনো তোমার কাছে প্রায় 3 মাসের মতো সময় আছে। সো হার্ডওয়ার্ক করলে তোমার জন্য কিন্তু খুলনা ভার্সিটি অবশ্যই পসিবল। তোমার আসলে এখানে কি বলবো, খুব যে কঠিন একটা ব্যাপার রিটার্ন এমন কিন্তু না, রিটার্ন একদম সহজ এবং রিটার্ন থাকাটাই সুবিধা, কারণ রিটার্নকেও গুরুত্ব দেয় না, এই জিনিসকে তুমি গুরুত্ব দিয়ে আগে যেতে পারবা, মনে রাখবা। ওকে, এবার এটা দেখো, ভর্তি পরীক্ষা 17 এপ্রিল, আবেদন ফি 1000 টাকা, এমসিকিউ তুমি 60-এর মধ্যে পাস মার্ক কত? 18, তার মানে পাস মার্ক কত দিচ্ছে দেখো তো, একটু চিন্তা করো তো, 60-এর মধ্যে 10% কত? 6, তাহলে 30% কত হচ্ছে? 30% তোমার 18 হচ্ছে। গড় পয়েন্ট বুঝতে পেরেছো? 18 মার্ক হচ্ছে তোমার পাস। তাহলে এখন বুঝো তা তোমাকে কত বড় ডেয়ার দিয়ে দিছে যে ভাই পাস মার্ক অনলি 30%, 60-এর মধ্যে 18, 18 পেয়ে দেখা। জাস্ট ফিল যে খুলনা ইউনিভার্সিটি কোশ্চেন কেমন কঠিন হতে পারে, আমি ভয় দেখাচ্ছি না, কঠিন হবে না। তোমার কি অ্যানালাইসিস, টপিক অ্যানালাইসিস ভিডিও লাগবে কিনা আমাকে জানাও, তাহলে খুলনা ইউনিভার্সিটি কোন কোন টপিক থেকে কোশ্চেন রিপিট হয়, কোন ভার্সিটিতে কি কমন আসবে না আসবে, আমি তোমার জন্য সবাই এখানে বানাই দিব। ওকে, আমি থাকতে তোমার ভাই কোনো টেনশন নেই, তুমি টেনশন করিও না। ওকে, এবং ভর্তি পরীক্ষা কোথায় হবে? খুলনা শহর, ঢাকা এবং রাজশাহী তিনটা জায়গাতে হবে। চট্টগ্রাম হবে না, দ্বিতীয় রাজধানী বলে কথা, চট্টগ্রাম নিয়ে কোনো কথা তারা বলেনি, এই তিনটা বলছে, এই তিনটা। এখনো এটা একটা গ্লান্স মনে করো, আরো যখন পূর্ণাঙ্গ সার্কুলার তারা দিবে, যেহেতু পরীক্ষা অনেক দেরি আছে, তখন আমরা এই ব্যাপারে তোমাকে বিস্তার ধারণা দিতে পারবো। এই জন্য তুমি আমার চ্যানেলটা ফলো করে রাখিও। ওকে, এবং তোমার আবেদনটা শুরু কিন্তু 10ই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে, 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। তুমি যদি মনে করো যে আমি ভাইয়া চট্টগ্রাম সেন্টারের জন্য ওয়েট করতেছি বা এমন কোনো কিছু, আমি বলবো 4-5 দিন ওয়েট করো। প্রথম দিকে সার্ভারে একটু প্রবলেম থাকে, যদি হুট করে তোমার নতুন একটা সেন্টার দিয়ে দেয়, সুবিধা না বলো? অবশ্যই সুবিধা হতে পারে, কারণ চট্টগ্রামের মতো জায়গাতে সেন্টার দেয় এটা কেমন একটা হয়ে যাচ্ছে না, মানে বিভাগীয় শহরে খুলনা ইউনিভার্সিটি এক্সামটা হচ্ছে, এবং খুলনা ইউনিভার্সিটি কিন্তু অনেক পপুলার, ল কিন্তু অনেক বেশি পপুলার এবং অনেক বেশি ডিসিপ্লিন। আমি বলছি যে কোনো রকম সেশন জট নেই, এটা তুমি আসলে জানো। এবার কারা পরীক্ষা দিতে পারবে আমি তোমাকে কিন্তু বলে দিচ্ছি, এটা নিয়েও বলার কোনো কিছু নাই। সো এটা আমাদের ছিল হলো খুলনা ইউনিভার্সিটি গ্লান্স। এখন ইংলিশে তো পাস করতে হবে, ইংলিশে সবচেয়ে বড় জড়তা যারা ইউনিট চেঞ্জ করি, সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো জায়গা থেকে, তাই না? সো তুমি একটা কাজ করো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও এবং ভিডিওতে লাইক দিও, আমরা তোমাকে 10টা গিফট ক্লাস দিব। এই 10টা গিফট ক্লাস তুমি যদি পাও তাহলে তুমি অন্তত ফেল করবে না। কোশ্চেন তোমার যত হার্ডই হোক, এটা যে কোনো ভার্সিটির জন্য প্রযোজ্য। তো ভাইয়ার থেকে এই 10টা গিফট তুমি অবশ্যই কালেক্ট করে নাও। ক্লিয়ার? ওকে, সো আমাদের মোটামুটি এতটুকুই ছিল। আর যদি তুমি আসলে পেইড ব্যাচ সম্পর্কে জানতে চাও তাহলে ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে তোমার ডিটেলস পত্র দেওয়া আছে। সো এতটুকু ছিল মোটামুটি আমাদের ভিডিও কনসেপ্ট। আমি তোমাকে নতুন একটা পার্টের সাথে পরিচয় করা দিই। এটা হলো আমাদের টপ সাজেশন, আমাদের গত 3 বছরের পরিশ্রম, জিকে আলটিমেট মডেল টেস্ট। তো এখানে তুমি আসলে কি পাবা আমি তোমাকে এটা আগে বলি। এখানে 100টা মডেল টেস্ট পাচ্ছ, এটা তো আছে, এটা সারপ্লাস। এটা ছাড়া যেটা পাবা সেটা হইলো যে 80 পেজের একটা এক্সক্লুসিভ সাজেশন পাবা। এই সাজেশন থেকে তুমি ঢাবি, রাবি, জাবি যে কোনো জায়গাতে বলো না কেন, আশা করা যায় 80%-এর মতো কমন আসার সম্ভাবনা প্রখর। তোমার 1000 পেজের বই থেকে 100% বা 90% কমন হচ্ছে, 80 পেজের বই থেকে 80% কমন অনেক বেশি শ্রেয় ভাই, এটা আমি বিশ্বাস করি। ঠিক আছে, পুরো বইটা আর কি মিলায়। এবং এটা কিন্তু আমাদের সবার জন্য না, এটা আমাদের শুধু পেইড ব্যাচের জন্য আমরা ছাপাইছি আসলে সত্যি কথা বলতে গেলে, তা আমরা লাইব্রেরিতেও দিচ্ছি না, একটা সাজেশন। এখন তোমরা যদি জিনিসটা চাও, তোমরা রকমারি থেকে অর্ডার করতে পারো। রকমারিতে আমরা মাত্র 100 পিসের মতো দিছিলাম, মাত্র 100 পিস। সো এই আর কি ব্যাপার। সো যে প্রথম 100 জন আসলে প্রি অর্ডার করবা তারা সেখান থেকে আসলে পেয়ে যাবা। আর বইয়ের দাম বেশি না, মাত্র 190 টাকা বা এরকম আর কি রাখা হয়েছে। রকমারিতে গেলেই বুঝতে পারবা। অথবা তুমি যদি মনে করো যে না ভাই রকমারি থেকে অর্ডার করবো না, তাহলে একটা কাজ করতে পারো, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, দিয়ে বলো যে ভাইয়া এই বইটা নিতে চাই, এই তো। দেন তুমি যদি এখান থেকে নাও তাহলে তোমার ডেলিভারি চার্জ লাগতেছে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা আমরা প্রথম 100 জনের জন্য দিচ্ছি এবং 100 জনের বাইরে আমরা এই বইটা দিবও না। এটা বই না, সরি, এটা আমাদের একটা সাজেশন। আর পেইড বেসে যারা আছো তারা এটার সফট কপি এমনিতেই পাবা, আর চাইলে হার্ড কপি তুমি নিয়ে নিতে পারবা। ওকে, শেষ। তো এতটুকু ছিল একটা গ্লান্স, ছোট্ট একটা ভিডিও। আজকে আমার মানে মাথা অনেক ঘুরাইতেছে সত্যি কথা। এক্সাম দিয়ে এসে আমার এক্সাম আজকে শেষ হলো, চেহারা দেখে বুঝতে পারতেছো, তাই দুই তিনটা ভিডিও দিতে পারলাম না। যাই হোক, দুইটা তোমাকে টু স্টার দিয়ে শেষ করে দিই। নাম্বার ওয়ান, এটা হলো আমাদের যে বললাম খুলনা ইউনিভার্সিটির জন্য বা যে কোনো ইউনিভার্সিটির জন্য তোমার যেটা হলো all in one batch. All in one ব্যাচে তুমি যদি ভর্তি হও, যা যা লাগবে খুলনা ইউনিভার্সিটি সব কমপ্লিট করে দেওয়া হবে, রিটেন ক্লাসগুলো আছে সেগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে। এবং খুলনার পাশাপাশি তুমি তো শুধু খুলনাতে এক্সাম দিবা না, তাই না? তোমার তো টার্গেট আরো সবকিছু, অন্যান্য ইউনিভার্সিটিতে এক্সাম দিবা, তো অন্যান্য ইউনিভার্সিটিগুলো তোমার কমপ্লিট হয়ে যাবে। সো এই হলো আমাদের অল ইন ওয়ান কোর্সটা। এই ব্যাচ সম্পর্কে ডিটেলস জানতে চাইলে, ভাই আমি আজকে কথা বলতে পারতেছি না, ডিসক্রিপশন বক্স চেক করো তাহলেই হয়ে যাবে, বা ডিরেক্ট এই হোয়াটসঅ্যাপ নম্বরে নক দাও, দিয়ে বলো ভাই এই ব্যাচে ভর্তি হতে চাই, শেষ। সো এটুকু আমাদের ভিডিও ছিল। আর আমি তোমাকে একটা শর্টকাট ট্রিপস দিয়ে দিই লাস্ট পর্যায়ে এসে আর কি, যে খুলনা ইউনিভার্সিটি তো কোশ্চেন রিপিট হয়, একমাত্র এমন একটা কোশ্চেন ব্যাংক যেখান থেকে সব জায়গাতে রিপিট হয়, নাম কি জানো? নাম হলো BCS question bank. Okay, Khulna ইউনিভার্সিটির জন্য তুমি আপাতত বিসিএস 46তম থেকে 10তম পর্যন্ত যতগুলো কোশ্চেন আছে কি কি বলতো, বাংলা, ইংলিশ, জিকে, এই তিনটা সাবজেক্ট, ঠিক আছে? উইথ এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সহ 5 বার শেষ করে ফেলাও। যখন তুমি এটা শেষ করবা, এই কোশ্চেন ব্যাংক থেকে তোমার, আমি যদি ভুল না হই, 7 থেকে 10টা তো হুবহু কমন আসবেই, এটা তো মাস্ট, এটা তো আসতেই হবে, এটার কোনো মাফ নাই, ঠিক আছে? সো এই এই ব্যাপার কিন্তু তোমার হাতে আছে। আর আমরা কোশ্চেন একটু অ্যানালাইসিস করি, খুলনা একটু কাজ করি, দেখি কই থেকে কোশ্চেন আসে, কোন ভার্সিটি থেকে রিপিট হয়। তারপর আমরা তোমাকে বলবো যে এরপর আর কোন কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে, তাহলে প্রিপারেশন কেমনে নিবা। নেক্সট ভিডিও আশা করি কাল পরশুর মধ্যে চলে আসবে, যে খুলনার জন্য কোন কোন টপিক পড়তে হবে, কোন কোন টপিক বাদ দিতে হবে, এবং তোমার কোন কোশ্চেন ব্যাংক থেকে হুবহু কমন আসার সম্ভাবনা আছে, এবং রিটার্ন যে আছে রিটার্নের জন্য সাজেশন কি, মানে তুমি জাস্ট ফলো করে রাখো, বিস্তারিত ভিডিও ডে টু ডে আসতে থাকবে। খুলনা ইউনিভার্সিটি এক্সাম দেরি আছে তাই না, 3-3.5 মাস টাইম আছে এখনো। সো আমার জাস্ট এক্সামটা শেষ হইলো, তো আমি একটু ঠিকঠাক হয়ে উঠি এবং তোমাদের জন্য আমি কাজ করবো, যে আমি কথা দিচ্ছি। আর ডিরেক্ট যদি আমাদের তত্ত্বাবধান থেকে পাবলিকেন হতে চাও, অল ইন ওয়ান কোর্স তো তোমার জন্য আছেই। That's all.
আর আজকে কোনো কিছু বলতে পারতেছি না, অনেক কিছুই মাথার মধ্যে আছে বাট ঘুরাই যাচ্ছে, আমার ঘুম রাখছে অনেক, 2 দিন ধরে ভালো মতো ঘুমাই না। টাটা, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে কালকে, কালকে থেকে 3টা করে ভিডিও ডেইলি আসবে, কোনো টেনশন করিও না। তোমার যা যা ভিডিও লাগে জাস্ট কমেন্ট ভিডিও নিচে কমেন্ট করো, আমরা সেভাবে ভিডিওগুলো দিতে থাকবো। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম।